আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে কি বলবো, কালকে রাত্রে আমি ভিডিওটা আপলোড করছি, প্রায় 4টা 3:30টার দিক দিয়ে আপলোড দিছি। সকালে ওইটা দেখি এখনো আপলোড হয় নাই। তো ঘুম থেকে ওইটা দেখছি, পরে এই মাত্র কিছুক্ষণ আগে আপলোড হয়েছে। জানি না নেট এত স্লো কেন। তো আজকে কাজে বেরিয়েছি, যেমন ভিডিওতে বলছিলাম মনটা ভালো না, এখনো কেমন যেন আনমনে লাগতেছে। আর আজকে সৌদির আবহাওয়া খুবই ঠান্ডা, ঠান্ডা বলতে শীত না, তো কোনো রোদ নাই আকাশে, একদম সচ্ছল, হ্যাঁ, কোনো ইয়া নাই আর কি, তাপমাত্রা যে একটা গরম যে রোদ। আগে তো কালকে যখন কাজে গেছি তাকাইতে পারিনি, তো আজকে ওরকম না। আজকে যাব ইয়াতে, কফিলের বাসায় যাব এখন জিনিসপত্র নেওয়ার জন্য, তারপর ওই জায়গা থেকে কাজে চলে যাবো গাড়ি দিয়ে, ওই মেট্রো বাস। আর এই যে আর দেশি ভাই উনি কথা বলতেছে বাড়িতে কাফেলার যে ব্যাপারটা, টাকা দিয়ে কাফেলা হইতে হইব। দেখা যাক কে কি করে বা কে কি বুঝে। এখন কাজে তো যাইতেছি, যা আজকে হয়তো লেট কি, প্রতিদিন যেই টাইমে যা পৌঁছাই ওই টাইমে যাইতে হইব। 2টা থেকে বাড়িতে বেরিয়েছি, আর রাস্তা একটাই, গন্তব্য একটাই। তো এখন আজকে 13ই ফেব্রুয়ারি, যদিও আমি আগের ভিডিওটা 13ই ফেব্রুয়ারিতেই দিছি, এটা 14ই ফেব্রুয়ারিতে না, এটা রাস্তায় যেতে যেতে দিয়ে দিব। তো দেখা যাক কি হয়, আজকে কাজে যায় কি কোনো মুসিবত টুসিবত হয় কি না, আল্লাহ ভরসা। তো এই যে কত বড় জায়গাটা ফাঁকা পড়ে রইছে, চাইলেই কিন্তু আওয়ামী লীগের যুবলীগের যেই ছাত্র দলের নেতা আছে এই জায়গায় কিছু করতে পারে। এখন ও সরি, আমি তো সৌদি আছি, কিভাবে এটা দখল করব? সৌদিতে তো আবার এগুলা করা সম্ভব না। এত বড় জায়গা খালি থাকলে কবে আওয়ামী লীগের ছাত্র নেতারা এদের দখল করে কি যে করতো আল্লাহ মাবুদে জানে। ফুসকুনি খাল খুলি দখল করে লাই, আর এটা তো কি কয় ভরা জায়গায় পাহাড় একদম মাটি হইলো বেচালাইতো। যাই হোক, এটা সম্ভব না এখন। বাংলাদেশের খেলটা এখনো কাটে নাই মনে থেকে যে কোন জায়গায় কি। তো যাই হোক, যাইতেছি রাস্তা দিয়ে। তো রাস্তা দেখায় তো আর লাভ নাই, নিজেরও দেখাইতে পারতেছি না, কারণ ক্যামেরাটা সিঙ্গেল নিয়ে ফেলাইছি, অনেক বক বক করে ফেলাইছি।
সবকিছুই গুছালো, যেমন ঘরের ভিতরে গুছানো থাকে, আর বাইরে বিশেষ করে আমি যে জায়গায় আছি এটা বলতে পারি সব জায়গায় গুছানো, কোনো এলোমেলো নাই রাস্তাঘাটেও। এলোমেলো হয়ে যাবো, আমার যদি পুলিশে পায়, কবে এদিকে আয়, হুইনা যা, আমি কমু কি, কইতে তো পারবো না কি, কই জি বাগামা, তখনই সমস্যা, তখনই একদম খালি বিল্লে করে দিব আমার পুরা এই স্কুটি। বাংলাদেশ হইতে পারে। যাই, আল্লাহ হাফেজ, যাই আবার সামনে ভিডিও। এখন ডুয়েল ক্যামেরা যাইতে হইব, কারণ এমনি সামনে তো দেখার মতো কিছু নাই, এটা তো আপনারা দেখছেনই। ও বিশেষ করে যে কবুতরগুলা, এগুলো মানুষ ডরায় না, জালালি আছে, গিরিবাজ আছে, সব মিক্স আর কি এই জায়গায়। যাক, আল্লাহ হাফেজ।